Hare Rama Hare
স্বাগতম। আজ অন্নদা একাদশী, এক মিনিটে সব জানুন কি ও কখন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা, যাকে আজ একাদশীও বলে, দু হাজার পঁচিশ সালের উনিশে আগস্ট এটি পালিত হয়। মাহাত্ম্য: বিষ্ণু ভক্তির পবিত্র উপবাস, পাপক্ষয়, মনশান্তি ও ঈশ্বর কৃপা। কথায় আছে, রাজা হরিশ্চন্দ্র অন্নদা একাদশীর অনুশীলনে দুঃখ কাটিয়ে রাজ্য পরিবার ফিরে পান। নিয়ম হল শস্য, ডাল, চাল এড়িয়ে ফল, দুধ, সাত্ত্বিক আহার করা, ওম নমো নারায়ণায় জপ করা, তুলসী জল, সন্ধ্যা আরতি। রাগ, অসত্য, প্রতারণা থেকে বিরত থাকুন এই আজকের দিনে।
পরদিন সূর্যোদয়ের পর শাস্ত্র সময় মেনে পরাণ করুন। স্থান ভেদে সময় দেখুন। এমন ভক্তিমূলক শর্টস পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।